মাওলানা সাদ সাহেব এত জঘন্য ফতোয়া দেন, আপনি আমাদের নামাজের উপরে পর্যন্ত উনি আক্রমণ করতে ছাড়েন নাই। এই টঙ্গীর বিশ্ব ইজতেমায় তিনি বক্তব্য দিয়েছেন দুই হাজার সতেরো সালে। মাওলানা সাদ সাহেবের অন্ধ অনুসারী কিছু মানুষ আছে বিভিন্ন জায়গায়, তারা পরিষ্কার বলে আমগর হজরতজির কোনো ভুল নাই, আমগর হজরতজির কোনো ভুল নাই। আলেম ওলামারা কিছু বললে বলে যে এগুলো সব কাট পিস, আমগর হজরতজি এগুলো বলে নাই। আসলে সাদ সাহেব বলছে কি বলছে না এগুলো তো আলেমরা বুঝে, ওনারা তো গুড়ার ডিম উর্দু টুর্দু কিছুই বুঝে টুঝে না। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার সতেরো সালে মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে নিষেধ করা হয়েছে। ইন্ডিয়াতে যখন তিনি বিমানে উঠেছিলেন, বিমান থেকে ওনাকে নামায় দেওয়া হয়েছে। আবার তিনি বিমানে উঠে বাংলাদেশে আসার পরে তাকে মুসলেকা দিয়েই এয়ারপোর্ট থেকে বিমান বিমানবন্দর থেকে ইজতেমার মাঠে আসতে হয়েছে। সেখানে শর্ত দেওয়া হয়েছিল, আপনি বাংলাদেশে আসবেন, আপনি কোনো বক্তব্য রাখবেন না। কিন্তু তিনি শর্ত ভঙ্গ করেছেন। সেই বৎসর দুই হাজার সতেরো সালে টঙ্গীর ইজতেমার মাঠে একা তিনি নয়টা বক্তব্য রাখছেন, নয়টা বয়ান করছেন। সেই বয়ানগুলোর মধ্যে একটা বয়ান এটা ছিল দুই হাজার সতেরো সালে তিনি বলেছেন যে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যারা নামাজ পড়বে তাদের নামাজ হবে না। আপনারা তো এখানে সবাই এমন আল্লাহর ওলি, কারো মোবাইলেই তো ক্যামেরা, কারো পকেটেই তো ক্যামেরা নাই। না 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 না, ক্যামেরাওয়ালা মোবাইল আছে আপনাদের পকেটে? না, ভালো করে বুঝে শুনে কোন আছে আছে। আপনারা যখন মাগরিবের নামাজ পড়ছেন এই মোবাইলটা তো বাড়িতে রেখে আসছিলেন মনে হয়। এশার নামাজ যখন পড়ছেন মোবাইলটা মনে হয় দোকানে রেখে আসছিলেন। সাদ সাহেব উনি ফতোয়া দিছেন, কেউ যদি ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়ে তার নামাজ হবে না। শুধু এই জায়গাতে থামেন নাই, সামনে আগায় বলছেন কোন মুফতি সাহেব যদি এই ফতোয়া দেয় যে ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে, ওই মুফতি ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। আপনাদের এলাকায় কি নাউজুবিল্লাহ একবার বাদ দিয়ে লাইছেন নাকি? সারা দুনিয়ার সব মুফতিদের ঐক্যমতে ফতোয়া যে ক্যামেরা নিয়ে আবার নামাজ পড়লে নামাজ নামাজ নষ্ট হবে না। সারা দুনিয়ার মুফতি সাহেবদেরকে তিনি কলঙ্কিত করবার জন্যে, জনসমাজের সামনে, জনসাধারণের সামনে হেয় করবার জন্যে এইরকম এক জঘন্য ফতোয়া তিনি দিয়েছেন। এই রকম ফতোয়া দিয়ে আমাদের আমলের উপরে যেমন আঘাত করার চেষ্টা করেছেন, স্বয়ং মাওলানা সাদ সাহেব হযরত ইউসুফ আলাইহিস সালামের ইজ্জতের উপরে আঘাত করে তিনি বলেছেন, মাওলানা সাদ সাহেব ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তিনি বলেছেন, আম্বিয়ায়ে কেরামের বিষয় তো এত স্পর্শকাতর যে কোনো শব্দ এদিক সেদিক হইলে ঈমান নষ্ট হয়ে যাওয়ার বড় সম্ভাবনা তৈরি হয়ে যায়।
অথচ মাওলানা সাদ সাহেব বলেছেন যে এক বক্তব্যের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম গায়রুল্লাহর কাছে, আল্লাহর কাছে সাহায্য না চায়া গায়রুল্লাহর কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ উনাকে শাস্তি দিছেন, জেলখানায় উনাকে ভরছেন। নাউজুবিল্লাহ বলেন। আপনারা এখানে যারা বসছেন সবাই এই আকীদাটা মুখস্থ করেন। আমাদের নবীজি সহ যত নবীজি দুনিয়াতে আসছেন সব নবীরা ছিলেন নিষ্পাপ। বলেন, সব নবীরা, সব নবীরা নিষ্পাপ। নবুয়তের আগেও নিষ্পাপ, নবুয়তের পরেও নিষ্পাপ। মাওলানা সাদ সাহেব হযরত ইউসুফ আলাইহিস সালামের ইমানে আঘাত করার চেষ্টা করেছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, মাওলানা সাদ সাহেব না, পাকিস্তানের তকি উসমানী সাহেব, দেওবন্দের বড় কোনো হুজুর, হাটহাজারী মাদ্রাসার বড় কোনো শাইখুল হাদিস, মক্কা শরীফের কোনো ইমাম, ওয়াল আয়াজুবিল্লাহ লা কাদ্দার আল্লাহ, পৃথিবীর জগৎ বিখ্যাত কোন ইমাম যদি, জগৎ বিখ্যাত কোন মুফতি সাহেব যদি আমাদের জীবনের চেয়ে দামি আম্বিয়ায়ে কেরাম নিয়ে কটূক্তি করে, তাদের ইমানের উপর আঘাত করে কথা বলে, আমরা এই রকম ইমান বিধ্বংসী কথা মানার জন্য প্রস্তুত থাকব? আমরা কোনোদিন মানব? এই হইল আমাদের অপরাধ। বাংলাদেশের ওলামায়ে কেরামকে সাদ সাহেবের অনুসারী যারা, তারা ওলামায়ে কেরামকে গালিগালাজ করে, শত্রু মনে করে, ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, পাড়ায় পাড়ায় মসজিদের ইমামকে কিভাবে বিদায় করা যাবে, মাদ্রাসা কিভাবে বন্ধ করা যাবে, ইহুদ নাসারা যারা ষড়যন্ত্র করে ইসলামের বিরুদ্ধে, বর্তমানে সাদ সাহেবের অনুসারীরা বিভিন্ন জায়গায় ইমাম, খতিব, আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়।